কুমিল্লা মহানগরীর ৪ নং ওয়ার্ড যুবদলের কর্মীসভা অনুষ্ঠিত হয়।
আপনারা দেখছেন দৈনিক কুমিল্লার ডাক।
৩ ফেব্রুয়ারি সোমবার সন্ধ্যা ৬টায় নগরীর ৪ নং ওয়ার্ড কাপ্তান বাজার স্কুল মাঠে যুবদলের কর্মীসভা অনুষ্ঠিত হয়। মহানগর যুবদলের সদস্য মাহবুবউদ্দিন সোহাগের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর যুবদলের আহ্বায়ক ফয়সালুর রহমান পাভেল। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মহানগর যুবদলের সদস্য সচিব রোমান হাসান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রিয়াজউদ্দিন রিয়াজ সহ মহানগর যুবদলের অন্যান্য নেতৃবৃন্দ এবং স্থানীয় এলাকাবাসী। এ সময় বক্তারা বলেন,
ওয়ার্ড যেহেতু কমিটি হবে, কুমিল্লা মহানগর যুবদল আরো সংগঠনকে শক্তিশালী করার জন্য করা হবে। ইতিমধ্যে কিছুদিন আগে ওয়ার্ড বিএনপির কমিটি হয়েছে খুব সুন্দর সুশৃঙ্খলভাবে। আমি আশা করি এরকমভাবে হবে। যদি ওয়ার্ড বিএনপি নেতৃত্বস্থানীয় যারা আছে এবং আপনারা বসে যদি সুন্দর একটা সামাজিকভাবে সুন্দর করে সবাই মিলে বসে যদি করেন, তাহলে আমার মনে হয় আমরা এদিকে যারা আছি আমাদের এদিকে কলম দেওয়া লাগবে না।
আমরা আশা করি এই ৪ নং ওয়ার্ডে আগামী দিনে যুব দলের যে কমিটি হবে, ইতিমধ্যে আমাদের যুব দলের প্রেসিডেন্ট সেক্রেটারি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। তার পূর্বে নির্দেশনা ছিল আহ্বায়ক কমিটি করার জন্য, এখন আমাদেরকে নির্দেশনা দিয়েছে প্রত্যেকটি ওয়ার্ডে পূর্ণাঙ্গ কমিটি করার জন্য। তাই আমরা আশা করি আগামী দিনে এই ৪ নং ওয়ার্ডে যে কমিটি হবে যুব দলের ত্যাগী এবং রাজপথে যাদের ভূমিকা ছিল তাদেরকে প্রায়োরিটি দিয়ে আগামী দিনে যুব দলের কমিটি হবে ইনশাআল্লাহ।
সাথী ও বন্ধুরা, বক্তব্য দেব না, যেহেতু মাগরিবের আজান হয়ে গেছে। আমি শুধু একটা কথা বলবো, এই ওয়ার্ডের সবসময় আন্দোলন সংগ্রামে এই ৪ নম্বর ওয়ার্ড থেকে সবসময় রাজপথে আপনারা আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছেন এবং ত্যাগ তিতিক্ষা জুলুম নির্যাতন সহ্য করেছেন এই স্বৈরাচারী হাসিনার শাসন আমলে। তাই এখান থেকে আমরা যারাই নির্বাচিত হবে বা গণতান্ত্রিক প্রক্রিয়ায় যারাই সভাপতি, সেক্রেটারি, আহ্বায়ক, সদস্য সচিব যারাই এই কমিটিতে আসবেন, আপনারা যাচাই বাছাই করে আমাদেরকে দিবেন। আমরা আমাদের এখানে যে আমাদের প্রতিনিধি আছে, আমাদের যুব দলের কমিটির যে লোকজন আছে এবং বিএনপির যে লোকজন আছে, কমিটি আছে, তাদের মাধ্যমে যাচাই বাছাই করে আমরা এই কমিটি দিব।
এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।